নমস্কার সবাইকে, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এই ছোট্ট একটা শর্ট ভিডিওতে আপনারা জানতে পারবেন যে ফোনপের মাধ্যমে যে কোনো অ্যাকাউন্টে কি করে টাকা পাঠানো হয়, অর্থাৎ আপনি অ্যাকাউন্ট বইয়ে কী করে টাকা পাঠাবেন। ফোনপেতে তো আপনারা ইউপিআই কিউআর কোড তো টাকা পাঠান, কিন্তু অনেক সময় এরকম দরকার হয় যে অ্যাকাউন্টে টাকা পাঠাবে, কী করে আপনারা অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। ওই জন্য এখানে দেখুন to bank and self account, এই যে মিডিলের অপশানটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যেহেতু আমার দুটো অ্যাকাউন্ট এগুলো নিজের সেভ আছে, আর এখানে দেখুন to account number and IFSC code, আপনাদের এটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখুন আমার অনেকগুলো ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেভ করা আছে, তো আমি এদেরকে টাকা পাঠিয়েছি। তো আপনাদের ক্ষেত্রে কি যদি না থাকে, এই ক্ষেত্রে অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট ক্লিক করবেন। অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট ক্লিক করার পর এখানে সমস্ত ব্যাংক চলে আসবে। মনে করুন আপনি স্টেট ব্যাংক সিলেক্ট করবেন, বা আপনি যে ব্যাংকে টাকা পাঠাবেন সে ব্যাংকটা এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড দিয়ে নেক্সট করবেন। নেক্সট করতে হবে। এবার এই প্রসেসটা আপনি কমপ্লিট করবেন। যেহেতু আমি মনে করুন আমি যে অ্যাকাউন্টগুলো আছে, আমি মনে করুন এই অ্যাকাউন্টটাতে টাকা পাঠাবো, এই অ্যাকাউন্টটাতে আমি টাকা পাঠাবো। এই একই রকমভাবে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তো এটা যেহেতু আমি আগেই দিয়ে রেখেছিলাম, এবার মনে করুন আমি দেখানোর জন্য আপনাদের 10 টাকা পাঠাচ্ছি, 10 লিখবো, ঠিক সেম টু সেম আপনার যে ইউপিআইগুলো থাকবে, হ্যাঁ আমি ইউনিয়ন ব্যাংক থেকে পাঠাবো, এখানে পে করে দিব। আপনাদের ইউপিআই নাম্বার দিতে হবে। দেখুন টাকা কিন্তু চলে গেল। তো এইভাবে ফোনপের মাধ্যমে অ্যাকাউন্টে টাকা পাঠাতে হয়। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন একটা ভিডিওতে।